বোনের বাড়িতে আজকে পিঠাপুলির দাওয়াত। আসলে শীতকাল মানেই মজার মজার পিঠা খাওয়া আর সবাই মিলে একসাথে আনন্দ মজা করা। তো আজকে বিকালবেলায় সবাই মিলে রেডি হয়ে গেছি, যাবো আমার ছোট বোনের বাড়িতে। সুন্দর করে আমি রেডি হয়েছি আমার পছন্দের একটা বোরখা পরে। আজকে আমি যে সুন্দর বোরখাটা পরে আছি এটা না প্রচুর পরিমাণে ঘের। এই বোরখাটা আমার পছন্দ হয়েছে এটার ঘেরের কারণে আর এই সুন্দর কালারটার জন্য। আর বোরখার সাথে ম্যাচিং একটা হিজাবও আছে। সব মিলিয়ে এই আউটফিটটা আমার কাছে দারুণ পছন্দ হয়েছে। এইটা আমি নিয়েছি সাউথ আউটফিট Facebook page থেকে। পেজটা আমি রেসিপশনে মেনশন করে দিব। তো আমি আমার ননদিনী রেডি হয়ে গেলাম। আমার আম্মু, আমার শাশুড়ি আম্মু, আমরা সবাই মিলে আজকে বের হচ্ছি। সবাই মিলে যাব আমার বোনের বাড়িতে। আমি তো সুন্দর বোরখা পরে বের হয়েছি জন্য বোরখা নিয়ে শুধু ঘুরতেই আছি, এত পরিমাণে ঘের এটার। তো এদিকে আমরা সন্ধ্যার আগ দিয়ে বের হয়ে পড়ছি। আমরা তিনজন এক রিক্সাতে, আম্মুদেরকে দিছি আরেক রিক্সায়। এদিকে তো রাস্তার মধ্যে একদম জ্যামই লেগে গেছে। বোনের কাছে গেলে আমি মাঝে মাঝে যে জিনিসটা নিয়ে যাই সেটা হচ্ছে একটা কেক, কারণ কেক খেতে অনেক পছন্দ করে। তাই এখান থেকে একটা ভ্যানিলা কেক নিয়ে নিলাম আমার বোনের জন্য। যদিও আমার বিকালের মধ্যে পৌঁছানোর কথা ছিল, বাট লেট হয়ে গেল। আসতে আসতে আমাদের প্রায় সন্ধ্যা। আমার বোন ওদিকে আবার বাসায় ওয়েট করতেছে আমাদের সবার জন্য। আমি, আমার দুই আম্মু, আমার ননদিনী, আমার হাজবেন্ড সবাই মিলে চলে আসলাম আমার বোনের বাড়িতে। আজকে তো আমরা সারা রাত এখানেই থাকবো, খাওয়া দাওয়া করবো, গল্প গুজব করবো, আড্ডা দিব, মজা করব অনেক। আমার বোনও ওদের বেলকনিটাকে সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজিয়েছে, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর আমার বোন কিন্তু এখন হিজাব পরে, মাশাআল্লাহ ওকে হিজাব পরে দেখতে অনেক সুন্দর লাগে। আমরা বাড়িতে আসার সাথে সাথে পিঠা বানানো শুরু হয়ে গেছে, সবাই মিলে বানাচ্ছে। আমরা দুই বোনও হাত লাগালাম পিঠা বানানোর জন্য। আজকে আন্টি অনেক রকমের পিঠা বানাবে। প্রথমে বানানো শুরু করে দিল পাটিসাপটা পিঠা, তাও আবার মজার মিষ্টি পুর দিয়ে। আন্টির হাতে পাটিসাপটা পিঠা খেতে আমার দারুণ লাগে, খুবই সুন্দর হয়। শুধু যে মিষ্টি পিঠা তা না, মিষ্টি পিঠার সাথে কিন্তু আজকে ঝাল পিঠাও বানাবে। চুলার পাড়ে বসে বসে গরম গরম ঝাল ঝাল পিঠা খেতেও কিন্তু বেশ ভাল লাগে। আন্টি আলু ভাজি করে দিল চুলায়, আর আমরা বসে পড়লাম আলু ভাজি দিয়ে পিঠা বানাতে। আরো অনেক পিঠা আজকে বানাবো। আমি আজকে একদম নতুন একটা পদ্ধতিতে এই পিঠাটা বানানো শিখলাম। প্রথমে তো রুটি বেলে নেওয়া হয়েছে, তার এক কোনায় আমি দিয়ে দিলাম অল্প একটু আলু ভাজি, সাইড থেকে ফোল্ড করে নিছি আর একটা গ্লাস দিয়ে সুন্দর করে শেপ দিয়ে নিলাম। দেখো কত সুন্দর আর পারফেক্ট হয়েছে এই পিঠা। আমি তো গ্লাস দিয়ে বানাইছি আর আম্মুরা বানাইছে হাত দিয়ে ফোল্ড করে ডিজাইন করে। যদিও খেতে সব একই রকম লাগে। আমার হাজবেন্ড তো ঝাল পিঠা অনেক পছন্দ করে, একদম গরম গরম এক প্লেট নিয়ে আসছে ঝাল পিঠা। এদিকে আন্টি আরেক ভ্যারিয়েশনের মিষ্টি পিঠা বানানো শুরু করে দিয়েছে। এটা হচ্ছে নারিকেলের পুর রেডি করতেছে। নারিকেলের পুর দিয়ে ছোট ছোট পুলি পিঠা বানানো হবে আজকে, যেখানে আমরাও হেল্প করতেছি। পিঠা খেতে যেমন ভাল লাগে, পিঠা বানাতেও কিন্তু খুব ভাল লাগে। সবাই মিলে একসাথে বসে গল্পগুজব করতে করতে পিঠা বানানোর মজাই আলাদা। সবাই মিলে একসাথে একটা দুইটা করে পিঠা বানাতে বানাতে এতগুলো পিঠা বানিয়ে ফেলছি সবাই মিলে। আর এই পিঠাগুলোকে এখন দুধের মধ্যে ভিজিয়ে রাখা হবে। এই পিঠাটাকে বলা হয় দুধ পুলি, যেটা শীতের পিঠা হিসেবে অনেক ফেমাস। আন্টি আজকে আমাদেরকে অনেক রকমের পিঠা বানিয়ে খাওয়ালো। এগুলো কালকে সকালে খেতে বেশি ভাল লাগবে। পিঠা বানাতে বানাতেই তো অনেকটা রাত হয়ে গেছে। আর রাতের খাবারে আন্টি রান্না করছে গরু মাংস সাথে পোলাও। এইদিকে আমার বোনের কাণ্ড দেখো, শালি হিসেবে সে একদম পারফেক্ট। সবার আগে একদম প্লেট সাজিয়ে দিছে তার দুলাভাইয়ের কাছে রাতের খাবারটা। যদিও পরে আমরা সবাই মিলেই খাইছি খুব মজা করে। আন্টির হাতে রান্না আমার ভীষণ পছন্দের, বিশেষ করে গরুর মাংস।
আর আসার সময় যে কেকটা আনছিলাম সেই কেকটা তো আমাদের কাটতেই মনে নাই, এত মজার মজার খাবার পেয়ে আমাদের কেকের কথাই ভুলে গেছি আমি। তো কেকটা বের করে রাতেবেলা সবাই মিলে কাটলাম। এখন মজা করে কেকও খাবো আমরা। কাজিনরা সবাই একসাথে থাকলে আসলে এরকমই মজা হয়। আজকে তো আমরা বেশ মজা করলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।